The world ব্যাংকের এক জরিপে বর্তমানে প্রকাশ করেছে বাংলাদেশে দারিদ্র্য সীমার নিচে ছয় কোটি বিশ লক্ষ জনগণ। এটাকে আপনি যদি শতকরায় প্রকাশ করেন তাহলে যার পার্সেন্টেজ দাঁড়ায় হচ্ছে চৌত্রিশ দশমিক চার চার, অর্থাৎ এটা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার প্রায় তিন ভাগের এক ভাগ। এটা বলার পরে হয়তো অনেকেই চিন্তা করবে যে আগের সরকার কি করছে, আগের সরকারে তো চুরি করছে, পালাইছে, দেশের অবস্থা এই অবস্থায় করে দিয়ে গেছে, ঠিক আছে, যে কারণে এরকম হয়েছে। তাদের জ্ঞাতার্থে বলি, তাদের চুরি যখন রানিং ছিল, অর্থাৎ তারা যখন দেশকে লুটপাট করছিল, মানে বিগত সরকার বিগত সরকার যখন দেশ লুটপাট করছিল, চুরি রানিং ছিল, সরকারি সম্পত্তি সব নিজেরা নিয়ে যাচ্ছিল, হ্যাঁ, দেশের থেকে টাকা বিদেশে পাচার করছিল, ঠিক তাদের সময়কার জরিপ হচ্ছে এরকম। দুই হাজার পাঁচ সালে ছিল হচ্ছে দা বাংলাদেশের দারিদ্র্য সীমা ছিল হলো একচল্লিশ পার্সেন্ট, একচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট। এরপর হচ্ছে বিএনপি সরকার বিদায় নিল, ওয়ান ইলেভেন আসলো। দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে ছিল দারিদ্র্য সীমা একত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ ওয়ান ইলেভেনের পরে প্রায় দশ পার্সেন্ট দারিদ্রতা নেমে আসছিল। দুই হাজার ষোলো সালে ছিল হচ্ছে চব্বিশ দশমিক তিন পার্সেন্ট, তার মানে হচ্ছে আরো সাত পার্সেন্ট নেমে আসছে প্রায়। দুই হাজার উনিশ সালে ছিল বিশ দশমিক পাঁচ পার্সেন্ট, নেমে আসছে। দুই হাজার বাইশ সাল তখন ছিল হচ্ছে আঠারো দশমিক সাত পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালে এসে তেমন কোনো জরিপ টরিপ হয়নি, তবে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক অন্যান্য সংস্থা ধারণা করেছে মূল্যস্ফীতি হয়েছে, সেক্ষেত্রে এই দারিদ্রটা দারিদ্র্য সীমা আঠারো থেকে বিশ পার্সেন্টের দিকে ঊর্ধ্বগামী, এরকম হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মৎস্য মচৎকার মচৎকার ব্যাপার এবং সারপ্রাইজ ব্যাপার, পঁচিশ সালে এসে সেটা হয়ে গেছে চৌত্রিশ দশমিক চার চার পার্সেন্ট। অর্থাৎ যদি আপনি বিশ পার্সেন্ট ধরেন তাহলে বিশ পার্সেন্ট থেকে একেবারে এক পনেরো মাসে প্রায় পনেরো পার্সেন্ট দারিদ্র্য সীমার নিচে চলে গেছে বাংলাদেশের জনগণ। এখন অনেকে আবার এই জরিপ টরিপ, এই জরিপ টরিপ অথবা এই আনুপাতিক পরিসংখ্যান এগুলো বিশ্বাস করবে না, কারণ এগুলা বোঝার ক্ষমতা অনেকের নাই। সেই লোকগুলার কথা বলি, দুই হাজার সাত আট সালে এখনকার যে জে এন জি বলি আমরা, ইয়ং জেনারেশন, যারা বিশ পঁচিশ বছর বয়স অথবা তারা এসেই যে রঙিনা রঙিলা যে সুন্দর সময়টুকু পেয়েছে, তাদের উদ্দেশ্যে বলি, দুই হাজার ছয় সাত সালে তোমার পিতামাতা তোমাকে নিয়ে যদি টিন শেড বস্তির ঘরে থাকতো, তুমি পরবর্তীতে এসে তোমার পিতামাতা তোমাকে বিল্ডিং এ রাখার অভ্যস্ত করেছে, তুমি এখন বিল্ডিং এ থাকো এবং এটা বাস্তবতা। তুমি তোমার আশপাশে আত্মীয় স্বজনের সাথে শুধু আলোচনা করবা, ঠিক আছে? এবং দুই হাজার ছয় সাল সাত সালে বা ওই সময়কার তুমি তোমার বাবা মা শুধু ঈদুল ফিতরের শপিং করতো, তুমি তোমার সিজনে এসে তুমি ঈদুল ফিতর, ঈদুল আজহা, পহেলা বৈশাখ, হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট শপিং করছো, ঠিক আছে? এবং দুই হাজার সাত আট সালের আরো আগে তোমার বাবা মা জানতো যে বাংলাদেশে ভাতের মার ভাতের মার খাওয়ার একটা প্রচলন আছে, কিন্তু তোমার জেনারেশনে এটা গল্প, এটা সম্ভবই না, এটা কেউ খাইতে পারে না, ঠিক আছে? তখনকার জেনারেশনে উত্তরবঙ্গে মঙ্গা হইতো, অর্থাৎ মানুষ ক্ষুধার্ত পীড়িত হয়ে মারা যেত, ঠিক আছে? তোমার জেনারেশন এসে তুমি এই গল্প আসলে শুনলে বলবো যে কেমনে সম্ভব, মানে দরিদ্রতার অবস্থায় বাংলাদেশের মানুষ ক্ষুধার্ত হয়ে মারা পর্যন্ত গেছে, ঠিক আছে? এরকম অবিশ্বাস্য লাগে, ঠিক আছে? হ্যাঁ, আর আর কত বলবো, আর কত বলবো, এরকম অজস্র উদাহরণ আছে যেটা তোমার বাচ্চা কাচ্চাদের কাছ থেকে আলোচনা করলেই বুঝতে পারবে যে আসলে এই ধরনের এই দারিদ্র্য সীমার যে জরিপ, এই জরিপের সাথে বাস্তবতার মিল আছে কিনা, ঠিক আছে? যাই হোক, এখন আমরা শেখ হাসিনা চাইছে সিঙ্গাপুর বানাইতে, আরেকজন আইসা আমাদেরকে আমেরিকা বানাচ্ছে, আমরা আমেরিকার আশায় ছিলাম, আশায় আছি। ধন্যবাদ।